Hanging from the yard arm.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা ফাইনালি চলে এলাম এই চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা এই ভিডিও খুব স্পেশাল হতে চলেছে, কারণ বন্ধুরা এই ভিডিও কোনো ইভেন্ট রিলেটেড ভিডিও হবে না, ঠিক আছে। এটি বন্ধু খুব সুন্দর স্পেশাল ভিডিও হতে চলেছে, কারণ বন্ধুরা আমার চ্যানেলে মানে তোমাদের চ্যানেলের মধ্যে 500 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো thank you so much সকলকে তো লাগিয়েছে। তো এই কারণে বন্ধুরা একটি গিভওয়ে করবো আমি, ঠিক আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
গিভওয়ে কারণ কাছে আগে থেকে গিভওয়ে চলছিল আমার চ্যানেলে, ঠিক আছে। কেউ যারা পুরোনো প্লেয়ার, যারা ওল্ড সাবস্ক্রাইবার আমার, ঠিক আছে, তো তারা অবশ্যই জানো যে চ্যানেলে গিভওয়ে চলছে। 500 সাবস্ক্রাইব কমপ্লিট হলেই বন্ধুরা একটি WEEKLY LITE তোমরা একেবারে ফ্রিতে পেয়ে যাবে। আর যারা নিউ সাবস্ক্রাইব করছে তারা তো জানো নি গিভওয়ে চলছে বলে, ঠিক আছে। তো তাদেরকে আমি জানিয়ে দিই, তো 500 সাবস্ক্রাইব আমার চ্যানেলে কমপ্লিট হয়ে গেলে বন্ধুরা একটি WEEKLY LITE একেবারে ফ্রিতে পেয়ে যাবে। তো এই WEEKLY LITE নেওয়ার জন্য কী করতে হবে তোমাদের একটু পরে রুলসগুলো বলে দিচ্ছি, কীভাবে যে রুলসগুলো থাকবে রুলসগুলো একটু পরেই জানিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তোমরা আমি বলেছিলাম যে একটা দুটো গিভওয়ে করবো, ম্যাক্সিমাম দুটো গিভওয়ে করবো, ঠিক আছে। কিন্তু বন্ধুরা আমি দুটো পাচ্ছি না বন্ধুরা, টাকাটা আমার পকেট থেকে যাচ্ছে, ঠিক আছে। তোমরা আমি একটি গিভওয়ে করছি, কিন্তু বন্ধুরা নেক্সট টাইম আমি খুব বড় সড়ো গিভওয়ে করতে চলেছি, ঠিক আছে। তো বলে থাকলাম নেক্সট টাইম বড় সড়ো গিভওয়ে করতে চলেছি। তো এখন বন্ধুরা আমি যে কোনো একজনকে দিতে চলেছি 50 টাকার রেডিম কোড, যে রেডিম কোডের মাধ্যমে সেটি 50 টাকার WEEKLY LITEটা একেবারে ফ্রিতে নিয়ে নেবে, ঠিক আছে। তো ওই 50টা রেডিম কোড নেওয়ার জন্য কী করতে হবে বন্ধুরা তোমাদেরকে বলে দিই। তো বন্ধুরা এটি গিভওয়ের যে উইনার হবে, যে জিতবে গিভওয়েটা, তো সে এটা তোমাদের উপর ডিপেন্ড করবে বন্ধুরা, যে তোমরা কি কাস্টম খেলে কি জিতবে, যে বুইয়া করবে সে পেয়ে যাবে 50 টাকা রেডিম কোড, নাকি বন্ধুরা তোমরা এই ভিডিওটাকে কমেন্ট করবে, কমেন্টের মাধ্যম থেকে আমি যে কোনো একজনকে সিলেক্ট করে নেব। তো তোমরা ডিসাইড করো, যদি এক লিখো, এক লিখে তোমাদের ইউআইডিটা কমেন্ট করে দেবে, ঠিক আছে। তাহলে আমি জানতে পারবো বন্ধুরা যে তোমরা কমেন্ট থেকে চাইছো যে উইনার বেছে নেই, ঠিক আছে। আর তোমরা যে 2 লিখে যে ইউআইডি কমেন্ট করো, 2 লিখবে, ঠিক আছে, 2 লিখে যে ইউআইডি কমেন্ট করো, তাহলে বন্ধুরা আমি জানবো যে তোমরা কাস্টম খেলতে চাও। কাস্টম খেলে যে জিতবে বুইয়া করবে ম্যাচটিকে, সে পেয়ে যাবে 50 টাকা রেডিম কোড, ঠিক আছে। তো বন্ধুরা 7 দিন পর আমি গিভওয়ে রেজাল্ট আনতে চলেছি, ঠিক আছে। তো 7 দিন তোমরা ওয়েট করো আর এই ভিডিওটাতে কমেন্ট করবে, মানে 1 লিখে যদি কমেন্ট করো তাহলে বন্ধুরা আমি জানতে পারবো যে কমেন্ট থেকে আমি চুজ করবো গিভওয়ে উইনার, ঠিক আছে। আর 2 লিখে যদি কমেন্ট করো তাহলে বন্ধুরা আমি জানতে পারবো যে কাস্টম খেলে তোমরা রেডিম কোড নিতে চাও, ঠিক আছে। তো তোমরা আমি দেখবো বন্ধুরা যে একে বেশি ভোট আসে নাকি দুয়ে বেশি ভোট আসে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি রুলসগুলো বুঝতে পেরেছো। আর যারা যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দেবো অবশ্যই, যাতে তারা যাতে গিভওয়েটা জিততে পারে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ tata, bye bye, love you all.